সারা দেশব্যাপী গুপ্ত সংগঠনের গোপন তৎপরতায় মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে মানিকগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। বিস্তারিত থাকছে আল-আমীন রোহেলের প্রতিবেদনে। সোমবার জেলা শহরের খালপাড় এলাকার খন্দকার রুহুল ইসলাম ল কলেজ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহীদ রফিক সড়ক ও গার্লস স্কুল রোড প্রদক্ষিণ করে শহীদ স্মৃতিস্তম্ভের পাদদেশে গিয়ে সমাবেশ শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সভাপতি আব্দুল খালেক শুভ, সিনিয়র সহসভাপতি মৃদুল কান্তি মণ্ডল, সাধারণ সম্পাদক সিরাজুর রহমান খান সজীব, দপ্তর সম্পাদক সোহেব হোসেন শান সহ ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তারা বলেন, গোপন সংগঠনের নামে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্রদল মাঠে আছে এবং থাকবে। শিক্ষা প্রতিষ্ঠান ও জাতীয় নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না।
মানিকগঞ্জ জেলা ছাত্রদল আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, এই বৃষ্টির মধ্যে ভিজে এত সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার পূর্ব বক্তারা ইতিমধ্যে সকল কথা বলে গেছেন। আমি আপনাদের কাছে দু একটি প্রশ্ন রাখতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই স্বাধীন দেশে, এই বাংলাদেশে দীর্ঘ 16 বছর শত শত মামলা কাঁধে নিয়ে, শত শত ভাইকে হারিয়ে, শত শত বাবার কান্না মধ্য দিয়ে এই স্বাধীন রাষ্ট্রে আমরা কি এই গুপ্ত রাজনীতি করার জন্য এই দেশ স্বাধীন করেছি? আমরা কি পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই বাংলাদেশের স্বাধীনের জন্য যুদ্ধ করেছি? আমরা কি মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের বিরুদ্ধে যে আমাদের মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে, এই ধরনের গুজবের রাজনীতি প্রতিষ্ঠার জন্য কি তারা জীবন দিয়েছে?
দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, পিন্ডি যাবে রাজাকার।